পাঁচ বছর আগে আমার একটা পরকীয়ার ঘটনা ধরে আমি আর রিয়া আলাদা হয়ে যাই। শেষবার যখন রিয়ার সাথে কথা হয়েছিল তখন সে বলেছিল, তোমার এমন চরিত্র নিয়ে তুমি কখনো সুখী হতে পারবে না, ভালো থেকো। রিয়া একটু শ্যামলা বর্ণের ছিল। আমাদের বিয়েটা বাবা মা পছন্দ করে করিয়েছিল। মেয়েটা শ্যামলা বর্ণের হওয়ায় আমি অনেক না করেছিলাম, তারপরও আমাদের বিয়েটা হয়েছিল। বিয়ের কিছুদিন পর আমি অন্য একটা মেয়ের সাথে পরকীয়ার সম্পর্কে জড়িয়ে পড়ি। সেটা নিয়ে পরিবারে অনেক অশান্তি। সেজন্য রিয়া গোপনে অনেক কান্না করত। দুজনে দুপাশ হয়ে শুইলে তার ফুপিয়ে ফুপিয়ে কান্না করার শব্দ আমার কানে আসে। কখনো জানতেও চাইনি তার কান্নার কারণ। এত কিছুর পরেও তার কোনো অভিযোগ নেই। সকালে ঘুম থেকে উঠে রিয়া ঠিকই চা করে এনে দিবে। কতবার তার হাত থেকে চায়ের কাপ নিয়ে ফ্লোরে ছুঁড়ে মেরেছি সেটার কোনো হিসাব নেই। বিয়ের পর কখনো আমার নিজের হাতে কাপড় নিতে হয়নি। আমি গোসল করতে ঢুকলেই সে কাপড়গুলো ওয়াশরুমের বাইরে সাজিয়ে রাখে। রিয়া আমাদের বাড়িতে আসার পর মাকে কখনো রান্নাঘরে যেতে হয়নি। রিয়া যে এক বছর আমাদের বাসায় ছিল তার মাঝে এক সপ্তাহ মনে হয় তার বাপের বাসায় যায়নি। পুরো বছরটা সে আমাকে ইমপ্রেস করার চেষ্টা করে। একটা সময় সে মানসিক অত্যাচার সহ্য করতে না পেরে আমার কাছ থেকে আলাদা হতে চায়। আমি সেদিন হাসতে হাসতে নাচতে নাচতে তাকে আলাদা করে দিই। আজ পাঁচ বছর পূর্ণ হলো রিয়া আমাকে ছেড়ে চলে গেছে। আসলে চলে গেছে বললে ভুল হবে, তাড়িয়ে দিয়েছিলাম। রিয়া চলে যাওয়ার দু বছর পর বাবা মারা যায়। রিয়া চলে যাওয়ার পর থেকে বাবা মারা যাওয়ার আগ পর্যন্ত আমার সাথে একটা কথাও বলেনি। মারা যাওয়ার সময় আমি অফিসে ছিলাম। এসে শুনলাম মারা যাওয়ার সময় বাবা তার একমাত্র ছেলেকে না খুঁজে ছেলের বউকে একবার দেখতে চেয়েছিল। জীবনের প্রথম ধাক্কাটা খেয়েছিলাম সেদিন। আজ আমার মা মারা গেল। রিয়া যাওয়ার পর থেকে মা প্রয়োজনের বেশি আমার সাথে একটা কথাও বলতো না। ভাত দিছি খেতে আয়, এই কথাটা ছাড়া আর বেশি কিছু বলতো বলে আমার মনে পড়ে না। খুব বেশি কান্না পাচ্ছে যখন মায়ের আলমারিটা খুলে দেখলাম রিয়া যাওয়ার পর থেকে আমার দেওয়া একটা শাড়িও মা পরেনি। কখনো বলতো না আমার জন্য কিছু লাগবে বা লাগবে না। তবু আমি অনেক কিছু এনে দিয়েছিলাম, যেগুলো যেভাবে এনেছি সেভাবেই এখন চোখের সামনে দেখতে পাচ্ছি। আমার উপর এতটা অভিমান নিয়ে মা পৃথিবী থেকে বিদায় নিয়েছে। মা আমার হাতের উপর মারা গেছে। মারা যাওয়ার সময় শুধু একটা কথাই বলেছে, বাবা তুই ছিলি আমাদের একমাত্র সন্তান, তোর ভালোবাসায় কমতি হবে ভেবে আমরা দুইটা সন্তান নেইনি, তারপরেও আমাদের মুখের দিকে তাকিয়ে রিয়াকে মেনে নিতে পারিসনি। তোর বাবা মারা যাওয়ার আগে প্রতি রাতেই শুধু একটা কথাই বলেই কান্না করতো, মেয়েটা অনেক ভালো ছিল রে। আমার পরকীয়ার সম্পর্ক ছিল দুই থেকে তিন মাসের মতো। এই দুই তিন মাস আমার কাছ থেকে মা, বাবা, রিয়া এবং পাঁচ পাঁচটা বছর কেড়ে নিল। আজ বুঝতেছি ভালো থাকার মানেটা কি। কত সুখী হতাম যদি বাবা মারা যাওয়ার আগ পর্যন্ত আমার সাথে আগের মতো সব কথা বলতো। কত সুখী হতাম মা যদি আগের মতো আমার বন্ধুর মতো থাকতো।
কিন্তু বুঝতে পারতেছি না আজ কেন এসব ভাবতেছি। সেই পাঁচ বছর আগে যদি ভাবতাম তাহলে আমার জীবনটা অনেক সুন্দর হতো। এখন পুরো একটা বাড়িতে আমি একা, কাউকে জড়িয়ে ধরে কাঁদবো যে সে উপায়ও নেই। নিজে নিজে কান্না করতেছি, নিজে নিজে চিল্লাতে চিল্লাতে আকাশ বাতাস ভারী করে ফেলতেছি, কিন্তু সব কিছু যেন আমার থেকে বিমুখ হয়ে গেছে। আকাশের দিকে তাকিয়ে কিছু বললেই আকাশ যেন উল্টো আমাকে বলতেছে, সব কিছুর জন্যই তুই দায়ী। আজ নিজেকে খুব বেশি অপরাধী মনে হচ্ছে। রিয়ার চলে যাওয়ার সময় কথাটা যেন আজ অক্ষরে অক্ষরে সত্যি হয়ে গেল। আজ পাঁচ বছর পর রিয়ার নাম্বারে ফোন দিলাম। ফোন দেওয়ার সাথে সাথেই কলটা রিসিভ করে ওপাশ থেকে একটা বাচ্চা বলল, পাপ্পা পাপ্পা তুমি কখন আসবে? বাচ্চাটার কথা শুনে আমার কণ্ঠ রুদ্ধ হয়ে গেল। মুখ দিয়ে একটা কথাও বের হচ্ছে না। দূর থেকে কেউ একজন বলল, কে ফোন করেছে মা? কণ্ঠ শুনে বুঝতে পারলাম এটা রিয়া। মেয়েটা কত সুখী হয়ে গেল, বিয়ে করে বাচ্চা হলো। এখন খুব জেলাস ফিল হচ্ছে তার স্বামীর কথা ভেবে। ইচ্ছে করতেছে দৌড়ে গিয়ে রিয়াকে আমার কাছে নিয়ে আসি, জড়িয়ে ধরে অনেক কান্না করি, রাত দিন কান ধরে ক্ষমা চাই। কিন্তু সেটা তো আর সম্ভব নয়। সে এখন আরেকজনের বউ। তাছাড়া আমার মতো খারাপ একটা মানুষকে কেন সে জড়িয়ে ধরবে? ওপাশ থেকে রিয়া বলতেছে, দাও মা ফোনটা দাও, দেখি কে ফোন করেছে। এরপর আর কোনো কথা শুনতে পেলাম না। হয়তো আমার নাম্বার সে চিনতে পারছে, তাই কোনো কথা বলতে চাচ্ছে না। আমিও কেমন বোকা, তার কাছ থেকে কথা আশা করতেছি। তার কণ্ঠ শুনতে পেয়েছি সেটাই তো অনেক। ফোনটা যদি তার কাছে থাকতো হয়তো তার কণ্ঠটাও শোনা হতো না। আমার মতো জঘন্য একজন মানুষের সাথে তার কথা বলা উচিত নয়। এসব ভাবতে ভাবতে ফোনটা কেটে দিলাম। মায়ের সাথে সাথে আমার চোখ থেকে ঘুমও বিদায় নিল। বালিশে মাথা রাখলেই চোখের দু কোনা দিয়ে অজস্র পানি বেরিয়ে যাচ্ছে। মুছতে মুছতে ভাবছি, শুধু কান্না নয়, এখন যদি মরেও যাই একটা লোকও নাই যে আমার জন্য দুপোটা চোখের পানি ফেলবে। আজ আমি এতই একা, একটা মুহূর্তের জন্য ওই পরকীয়ার সম্পর্কটার ব্যাপারে ঘৃণা ছাড়া কিছুই মাথায় আসছে না। অথচ একটা সময় ছিল রিয়ার প্রতি ঘৃণা আর পরকীয়ার প্রতি মায়া। আজ পরকীয়ার প্রতি ঘৃণা আর রিয়ার প্রতি মায়া। সময় কত বড় শিক্ষক আজ বুঝতেছি। আমাকে কেউ মারেনি, কিন্তু সময়ের কাছে কি মারটাই না খেয়ে গেলাম। খুব সকালেই বাড়ির কলিং বেলটা বেজে উঠল। চমকে উঠলাম, কারণ মা মারা যাওয়ার তিন দিন পর কেউ একজন বাড়ির কলিং বেলটা বাজালো। দরজা খুলতে আরও বেশি অবাক হলাম। দেখলাম রিয়া একটা বাচ্চা মেয়েকে কোলে নিয়ে দরজার সামনে দাঁড়িয়ে আছে। বুঝতে পারতেছি না এমন সময় আমি কি করব, আমার কি করা উচিত। মাথা নিচু করে দাঁড়িয়ে রইলাম। রিয়াও কথা বলতে ইতস্তত বোধ করছে। অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে জিজ্ঞাসা করলাম, তুমি?
রিয়া তার কোল থেকে বাচ্চা মেয়েটাকে নামিয়ে দিয়ে বলল, মা এখানে দাঁড়াও তো, আমি আসবো সেটা আশা করনি তাই না? চোখের সামনে সেই পাঁচ বছর আগের রিয়াকেই যেন দেখতে পাচ্ছি। মেয়েটার ভেতরটা যতটা নরম, বাহিরটা ততটা নরম না। সে আগের মতো তার কথা বলার ধরন। রিয়ার মেয়েটার বয়স চার থেকে সাড়ে চার বছরের মতো হবে। হয়তো এখান থেকে গিয়েই বিয়ে করে ফেলেছিল। মেয়েটা দেখতে একদম তার মায়ের মতো হয়েছে। আমি কিছু না বলে তার আশপাশ দেখতেছিলাম। সে কি একা আসছে নাকি স্বামী নিয়ে আসছে? দেখলাম তার পেছনে একটা সুটকেস ছাড়া আর কিছু নেই। কাউকে দেখতে না পেয়ে বললাম, একা আসছো? কেন, অন্য কেউ আসার কথা নাকি? আচ্ছা, আমরা কি বাইরে দাঁড়িয়ে কথা বলবো নাকি ভেতরে যাব? আমি আমতা আমতা করতে করতে বললাম, আসো। ঘরের ভিতর ঢুকে এসে তো আগুন, কি অবস্থা করে রেখেছো ঘরটার, একটু গুছিয়েও তো রাখা যায়। এই বলতে বলতে সে আমার রুম গোছাচ্ছে। আমি সোফায় বসে রিয়ার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকলাম আর ভাবতেছি মেয়েটা কত সহজ সরল, এমন একটা মেয়েকে আমি কত কষ্ট দিয়েছি। পাশ থেকে ওর বাচ্চাটা আমার দিকে আঙুল দিয়ে বারবার বলতেছে, মাম্মা মাম্মা এটা কে? মেয়েটার ভালো করে কথা ফোটেনি। রিয়া চুপচাপ রুম গোছাতে থাকলো। হঠাৎ খেয়াল করলাম তার হাতে আমাদের বিয়ের একটা ফটো। এটাই একমাত্র আমাদের বিয়ের স্মৃতি যেটা বিছানার পাশে ছিল। রিয়ার চোখ দিয়ে নীরবে পানি বেরিয়ে যাচ্ছে, হয়তো বিয়ের কথা মনে পড়তেছে। সাহস নিয়ে এক নিঃশ্বাসে বলে ফেললাম, রিয়া তোমার স্বামী আসেনি? সে কেমন আছে? নিশ্চয়ই সে আমার মতো এতটা স্বার্থপর না, তাই না? রিয়া চোখের পানি মুছতে মুছতে বলতেছে, হ্যাঁ সেও স্বার্থপর, তাই তো তোমার সাথে পরকীয়া করতে চলে আসলাম। কি আমার সাথে পরকীয়া করবে? রিয়া কি বলল সব কিছু আমার মাথার উপর দিয়ে গেল। হয়তো আমার ধারণাই ঠিক, সে বিয়ে করেছে, কিন্তু আমার কাছে এটা পরিষ্কার যে আমাকে পরকীয়ার কথাটা ইগো দেখিয়ে বলছে, কারণ রিয়া এমন কোনো মেয়ে না। মানে সুখ জিনিসটা আমার কপালে নেই মনে করেছিলাম। আমি বিশ্বাস করতাম তোমাকে নিয়ে সুখী হতে না পারাটা আমার ভাগ্যে লেখা আছে। বিধাতা হয়তো আমার কপালে সুখ রাখেননি। তবুও আমি এই বিছানার একপাশে সারা জীবন পার করে দিতে চেয়েছিলাম। এত কিছুর পরও আমি নিজে কান্না করে আমার দুঃখগুলো ঢেকে রাখার চেষ্টা করেছিলাম। যেদিন আমি রাগ করে বাসায় চলে যাব বলছি আর তুমিও আমাকে আটকালে না, সেদিন মনে করেছিলাম আমার জীবনের শেষ দিন, কিন্তু আমার হায়াত ছিল তাই বেঁচে গেছি। তোমার কি মনে আছে একদিন প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিল? বিয়ের পর তুমি আমাকে স্ত্রীর মর্যাদা দিয়েছিলে শুধুমাত্র সেদিন। হয়তো তুমি অবচেতন মনে ছিলে। যাই হোক, সেই রাতের ফসল হচ্ছে আমার মেয়েটা।
যেদিন এখান থেকে চলে যাচ্ছিলাম সেদিন আমি আমাদের বাসায় যাইনি, গিয়েছিলাম সুইসাইড করতে। কিন্তু আমার মেয়েটা সুইসাইড করতে দেয়নি। আমার মনে হলো পেটের ভেতর থেকে সে বলতেছে, মা আমি কোনো অন্যায় করিনি, আমাকে মেরো না। এইসব ঘটনা আব্বা জানতো, কিন্তু আমি বারণ করেছিলাম তোমাকে কিছু বলতে, কারণ আমি চাইনি তুমি আমার প্রতি দয়া করো। আমি চেয়েছি তুমি আমাকে ভালোবাসো। আমি চেয়েছি তোমার মাঝে অনুশোচনা বোধ সৃষ্টি হোক। আমার জীবনের কঠিন সময়ে তুমি স্বার্থপরের মতো আমাকে ছেড়ে দিয়েছিলে, কিন্তু আমি পারিনি তোমার কঠিন সময়ে তোমাকে ছেড়ে থাকতে। কেন জানো? অল্পদিনে বড্ড বেশি ভালোবেসে ফেলেছিলাম। এই পাঁচ বছরের সব থেকে বেশি কষ্ট পাচ্ছিলাম তখন, যখন মেয়েটা ওর পাপ্পা কোথায় জিজ্ঞেস করতো, আর কথাটার আমি কোনো জবাব দিতে পারতাম না। আমার ফোন যদি ওর হাতে থাকে, যে কেউ কল দিলে ও পাপ্পা পাপ্পা বলে ডাকতে থাকে। একটা মেয়ের জীবনে সন্তানের কাছে তার পিতার পরিচয় দিতে না পারার মতো আর কোনো কষ্ট নেই। আমি নিজের কানকে বিশ্বাস করতে পারতেছিলাম না, মেয়েটা নিজের মধ্যে এত কষ্ট লুকিয়ে রেখেছিল। রিয়া কথাগুলো বলে খাটের এক কোণায় বসে অবুঝ শিশুর মতো হু হু করে কান্না করতে করতে বলছে, তুমি হয়তো ভাবতেছো তাহলে আজকে কেন আসলাম? কারণ গতকাল তোমার ফোন পেয়ে বুঝেছিলাম তোমার মতো স্বার্থপর একটা মানুষ কখনো কোনো কারণ ছাড়া ফোন দেবে না। মা বাবা দুজনের মৃত্যুর খবর আমি শুনেছি, তারপরেও আমি তোমাকে দেখা দিইনি, কারণ তোমার মধ্যে অনুশোচনা বোধ না আসলে কখনো ভালোবাসার আসল অর্থটা তুমি বুঝতে না। মেয়েটাকে কোলে নিয়ে রিয়ার সামনে গিয়ে বললাম, আমার মেয়েটার নাম কি রাখছো? সে নিচের দিকে তাকিয়ে আছে, স্পষ্ট দেখতে পাচ্ছি তার চোখের পানি টপ টপ করে নিচে পড়তেছে। আমি পাশে বসে ওকে জড়িয়ে ধরতে চাইলাম, কিন্তু সে এমন জেদ ধরে বসে আছে তাকে কোনোভাবেই ধরতে পারতেছি না। খুব বেশি জোর করে তাকে জড়িয়ে ধরে বললাম, হুম, আজকে বেশি করে কেঁদে নাও, এরপর কখনো এই চোখে পানি আসতে দিব না। ভালো কীভাবে বাসতে হয় সেটা তুমি আমাকে শিখিয়েছ, এখন ভালোবাসার পরীক্ষাটা আমি দেব। প্রিয় ভিউয়ার্স, গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আর এরকম আরও নতুন নতুন গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।